নড়াইলের কালিয়া উপজেলার কলাবাড়িয়া বিলে অবৈধভাবে পাখি শিকারের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় কিছু লোক চিকুন সুতার জাল ব্যবহার করে এই শিকার চালাচ্ছে বলে জানা গেছে। সরেজমিনে গিয়ে এই অভিযোগের সত্যতা পাওয়া গেছে। প্রতিবেদকদের দল বিল এলাকায় দুজন শিকারী এবং তিনটি চিকন সুতার জাল দেখতে পান, যা অবৈধভাবে পাখি শিকারের জন্য পাতা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রত্যক্ষদর্শী জানান, এই বিলে নিয়মিতভাবে কিছু মানুষ জাল টাঙিয়ে পাখি ধরছে। তবে তারা শিকার করা পাখি বিক্রি করছে না, বরং নিজেরা খাওয়ার জন্য শিকার করছে বলে জানা যায়। আইন অনুযায়ী পাখি শিকার দণ্ডনীয় অপরাধ। পরিবেশ ও বন্যপ্রাণী সুরক্ষার জন্য এই ধরনের অবৈধ কার্যকলাপ বন্ধের দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। কলাবাড়িয়া বিল, এখানে কি কেউ পাখি শিকার করে কিনা?
হ্যাঁ, কিছু করে, জাল টাল পাতে, বড় জাল, পাতা জাল, ওই জালে পাখি বাঁধে রাত্রি এসে। হ্যাঁ, এটাই তো পায় না, এরা তো বেচার লেগে পাতে না, এরা ওই কিছু খাওয়ার লেগে শখ করে আউশ করে সেইভাবে পাইতে কিছু খায় মারি।
নড়াইল থেকে আব্দুল আজিজ, দৈনিক গণকণ্ঠ।